আসসালামু আলাইকুম। আমি শহীদ আব্দুল্লাহর পিতা মোহাম্মদ লোকমান হোসেন, বাসা কুষ্টিয়া সদর। এই আমার ছেলে ৫ই আগস্ট পুলিশের গুলিতে নিহত হয়। তো আমার এই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কাছে আমার একটাই আবেদন যে এরা যেটা করতেছে এটা দেখে আমি খুব খুশি, এবং আমার তো ছেলে গেছে না ছেলে। তো আমার সরকারের কাছে একটাই দাবি, আমাদের দিন পূর্ণ বাসন করে। আমার একটাই মাত্র ছেলে ছিল, আমি এখন তিন মেয়ে নিয়ে একটা ছেলে নিয়ে খুব, ছেলেটা নাই, তিনটে মেয়ে নিয়ে খুব দুঃখের দিন কাটাচ্ছে। ওর মা মারা গেছে ৩ বছর আগে। সরকারের কাছে একটাই দাবি, আমার ছেলেকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্ত শাস্তি কামনা করব। এবং সরকারের কাছে, সরকার যেটা করছে আমরা কোনো দলীয় যেই সরকার আসুক আমাদের যেন ভবিষ্যতে খেয়াল করে দেখাশোনা করে, এটাই আমার দাবি।